শ্রাবণ মাসে ভক্তের ঢল।
Tarakeswar মন্দিরে দুধ পুকুরে এই ভক্তরা স্নান করছে।
মূল মন্দিরে জল ঢালা চলছে। নন্দী মহারাজ, কি পরিমাণ ভিড় দেখুন।
সিঙ্গুর ডাকাতকালী বাড়ি বন্ধুরা।
বন্ধুরা, শ্রাবণী মেলা উপলক্ষে তারকেশ্বরে আপনারা কিভাবে পৌঁছাবেন, ভিড় কেমন হচ্ছে, কিভাবে পুজো দেবেন, রেস্টরুমের ভাড়া কত, খাবেন কোথায়, সমস্ত তথ্য এই ভিডিওতে পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুদের Traveller SP চ্যানেলে স্বাগত।
বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথম সোমবার আজ। আজ আমরা চলেছি হুগলির তারকেশ্বরে।
ব্যারাকপুর স্টেশনের ঘড়িতে এখন বাজে প্রায় পৌনে এগারোটা। আমরা এখান থেকে অটো করে পনেরো টাকা ভাড়া দিয়ে যাব মনিরাম ঘাট বা Nimai tirtha ghat. সেখান থেকে ভেসেল করে যাব শেওড়াফুলি ঘাট।
বারাসাতের দিক থেকে এখানে আসলে এই শেওড়াফুলি যাওয়ার জন্য এই ব্যারাকপুর ফিশারি ঘাট থেকে আপনাকে এই রকম অনেক রকম দোকান পাবেন এবং সেখানে এই বাঁক নিয়ে আপনারা সাজিয়ে তারপরে মন্দিরের দিকে যেতে পারেন। ঘাটের এই পাশে অনেক বাঁক এবং দোকানগুলো পাবেন শেওড়াফুলি এই ঘাটের পাশেই। দাদা, সাজিয়ে দিয়ে কত নেবেন? হ্যাঁ,
সাজানো অনুযায়ী দাম একশো দুশো টাকা। তবে বন্ধুরা, যাই কিনবেন দরদাম করে কয়েকটা দোকান ঘুরে তারপরে কিন্তু কিনবেন। এপারের মতো আপনারা শেওড়াফুলি ঘাটে ওপারেও কিন্তু এরকম অনেক দোকান পাবেন, সেখানেও আপনি দরদাম করে কিনে নিতে পারেন বাঁক। ব্যারাকপুরের এই ঘাট থেকে কিন্তু বন্ধুরা তারকেশ্বরের পুণ্যার্থী ও ভক্তদের জন্য আলাদা ভেসেলের ব্যবস্থা করা হয়েছে। আপনারা কাউন্টার থেকে এসে নিচের দিকে লাইনে গেলে সেগুলি পাবেন।
আমরা পৌঁছে গিয়েছি ফিশারি ঘাট। এখান থেকে ব্যারাকপুর এই ঘাট থেকে আমরা ওই দূরে ওপারে শেওড়াফুলি ঘাটে যাব, ওখান থেকে ট্রেন ধরে যাব তারকেশ্বর মন্দির। চলুন।
সাত টাকা দিয়ে টিকিট কেটে আমরা চলেছি আমাদের ভেসেল লঞ্চের দিকে। বন্ধুরা, যারা আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসেছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। আমরা চলেছি গঙ্গার একেবারে মাঝখান থেকে। গঙ্গার ওপারে অর্থাৎ শেওড়াফুলির দিকে অনেকগুলি ঘাট আছে, যেখানে আপনারা জল ভরে পায়ে হেঁটে যেতে পারেন তারকেশ্বর মন্দিরের দিকে, অথবা আপনি শেওড়াফুলি জংশন থেকে আমাদের মতো ট্রেনে করেও তারকেশ্বর যেতে পারেন। শেওড়াফুলি থেকে তারকেশ্বরের দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার মতো। ট্রেনে সময় লাগবে প্রায় পঞ্চাশ মিনিট।
প্রতি বছর তারকেশ্বরে শ্রাবণী মেলা উপলক্ষে প্রচুর ভক্ত সমাগম হয়, তাই তারকেশ্বরের পুণ্যার্থীদের জন্য এরকম আলাদা লঞ্চের ব্যবস্থা করা হয়, যেখানে শুধুই পুণ্যার্থীরা উঠতে পারেন। দেখুন কি পরিমাণ ভক্ত সমাগম হয়েছে। কলসিতে গঙ্গার জল ভরে এরা পায়ে হেঁটে পঁয়ত্রিশ কিলোমিটার দূরের তারকেশ্বর মন্দিরে পৌঁছাবেন। তবে যারা সোমবার এসছেন তারা বেশিরভাগই ট্রেনে করে পৌঁছাবেন তারকেশ্বরে।
প্রচন্ড ভিড় বন্ধুরা, প্রচন্ড ভিড়।
দেখুন ভক্তরা গঙ্গায় ডুব দিয়ে কলসি গঙ্গা জল দিয়ে ভরে নিচ্ছেন। বন্ধুরা, বৈদ্যবাটির নিমাই তীর্থর ঘাটে প্রচুর ভিড় হয়, সেজন্য অনেকেই এই শেওড়াফুলির ঘাটে ডুব দিয়ে জল নিয়ে তাদের বাঁক প্রস্তুত করে এখান থেকেই হাঁটা শুরু করেন। আমরা শেওড়াফুলি স্টেশন থেকে ট্রেনে করে প্রথম সিঙ্গুর স্টেশনে নামবো, আর সিঙ্গুর স্টেশনে নেমে আমরা সেখান থেকে যাব সিঙ্গুর ডাকাত কালীবাড়ি, আর আপনাদের দেখাবো সেখানে কত মানুষের ভিড় হচ্ছে এই শ্রাবণ মাসের প্রথম সোমবারে। প্রচুর ভক্ত চলেছে তারকেশ্বর অভিমুখে। আমরা পৌঁছালাম সিঙ্গুর ডাকাত কালীবাড়ি, আর দেখুন বন্ধুরা কি পরিমাণ ভক্ত সমাগম হয়েছে এখানে। বন্ধুরা, শেওড়াফুলি ঘাট থেকে সিঙ্গুর ডাকাত কালীবাড়ি দশ কিলোমিটার, হেঁটে আসতে আপনাদের সময় লাগবে প্রায় আড়াই ঘন্টার মতো। তবে বাঁক নিয়ে আপনাদের হাঁটতে কিছু সময় বেশি লাগতে পারে।
সিঙ্গুর ডাকাতকালী বাড়ি বন্ধুরা, এখানে এই সোমবার দিন জল দেওয়ার কি পরিমাণ ভিড় হয়েছে আর কত ভক্ত এসছে এই তারকেশ্বর মন্দিরে যাবে বলে। এখানে এখানে মায়ের মন্দিরে পুজো দিয়ে তারা যাবে এখন তারকেশ্বর মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। শুধু লোকের মাথায় দেখা যাচ্ছে।
যারা পুরো রাস্তাটা হেঁটে যাবেন বন্ধুরা, তাদের রবিবার এসে রবিবার বিকাল থেকে হাঁটা শুরু করা উচিত। আর যারা সোমবার দিন আসবেন তারা আমাদের মতন ট্রেনে করে এসে সিঙ্গুর নেমে তারপর এখানে পুজো দিয়ে আবার ট্রেনে করে তারকেশ্বর পৌঁছান।
আমরা আবার ট্রেনে করে কামারকুণ্ডু স্টেশন এখন পার হচ্ছি। আমরা এবার মালিয়া হল্ট স্টেশনে নামবো এবং সেখান থেকে যাব কাশী বিশ্বনাথ সেবা সমিতিতে। আপনাদের দেখাবো সেখানে কেমন ভিড় হচ্ছে। বন্ধুরা, এই কাশী বিশ্বনাথ সেবা সমিতি সিঙ্গুর ডাকাতকালী বাড়ি থেকে বারো কিলোমিটার দূরে। এখানে যারা হেঁটে আসেন সবাই এসে বিশ্রাম নেন। ভক্তদের থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত থাকে এখানে।
বন্ধুরা, কাশী বিশ্বনাথ সেবা সমিতিতে এই এখানে একটি বড় শিব মূর্তি রয়েছে।
এই শিবমূর্তির উপর থেকে কাশী বিশ্বনাথ পুরো পার্কটিকে খুব সুন্দর লাগছে দেখতে। শিবমূর্তির ঠিক পাশেই করা রয়েছে বিশাল এক হনুমান মূর্তি। সামনে করা রয়েছে নন্দী মহারাজের মূর্তি।
কাশী বিশ্বনাথ সেবা সমিতিতে সবাই এসে এখানে রেস্ট নেন ভক্তরা, আর এখানে প্রচুর ভক্ত সমাগম হয়।
জায়গাটি কিন্তু বন্ধুরা শিব ভক্তদের জন্য খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। বাঘ মাটিতে রাখা যায় না, তাই কি সুন্দর করে বাঘগুলি এখানে রাখা রয়েছে দেখুন। সেবা সমিতির ডান দিকে শেওড়াফুলি আর বাঁ দিকে অর্থাৎ এই দিকে তারকেশ্বর। মালিয়া স্টেশন থেকে ট্রেন ধরে আমরা এবার পৌঁছালাম আমাদের গন্তব্য তারকেশ্বর স্টেশনে।
আমরা পৌঁছে গেছি তারকেশ্বর। এই ট্রেনটা গোয়াঘাট পর্যন্ত যাবে, আর আমরা এই স্টেশনের পরেই এখান থেকে ওভারব্রিজ পার করে চলে যাব এক নম্বরের এই দিকটায়। চলুন,
এক নম্বর প্ল্যাটফর্মে ভক্তদের বেশ ভিড় রয়েছে। আমরা সে ভিড় ঠেলে এগিয়ে গেলাম মন্দিরের দিকে। স্টেশনে চেকার রয়েছে এবং প্রচুর আরপিএফ রয়েছে। এটা রাজারাও গেট, আর এর সামনে ওই দিক থেকে স্টেশন আর সামনে গিয়েই মন্দির।
পৌঁছে গেছি।
বন্ধুরা, আমরা পৌঁছে গেছি তারকেশ্বর মন্দির। আমরা এগিয়ে চলেছি দুধপুকুরের দিকে। সতেরোশো উনত্রিশ সালে এই মন্দির প্রথম প্রতিষ্ঠিত হয়। কথিত আছে, রাজা বিষ্ণুদাসের গোপালক প্রথম এই স্থান দেখেন যে গরুরা এখানে একটি পাথরের উপর দুধ দান করছে এবং তারপরে রাজা বিষ্ণুদাস স্বপ্নাদেশ পেয়ে এখানে মন্দির স্থাপন করেন।
তারকেশ্বর মন্দিরে দুধ পুকুরে এই ভক্তরা স্নান করছে। এখানে স্নান করে বাবার মাথায় জল ঢালছেন সবাই।
দুধপুকুরের এই পবিত্র জলে স্নান করে বাবার মাথায় জল ঢাললে হবে মনস্কামনা পূর্ণ, মিলবে কঠিন রোগ থেকে মুক্তি। এই বিশ্বাস নিয়ে প্রতি বছর শ্রাবণ মাসে লক্ষ লক্ষ পুণ্যার্থী ভক্তরা ভিড় জমান এই তারকেশ্বরের মন্দিরে। প্রতি রবিবার এবং সোমবার এই তারকেশ্বর মন্দিরে অনেক ভক্ত সমাগম হয়, আর শ্রাবণী মেলার সময় তা কিন্তু চরম আকার নেয়।
বন্ধুরা, তারকেশ্বর মন্দিরের একদম দুধপুকুরের সামনে আমরা দাঁড়িয়ে আছি। আমার পিছনে দুধপুকুরের ভক্তরা সবাই স্নান করছেন। স্নান করে তারা বাবার মাথায় জল ঢালছেন।
ভক্তরা মন্দিরের সামনে এই নন্দী মহারাজের উপর জল ঢালছেন। এটাই তারকেশ্বরের মূল মন্দির। বন্ধুরা দেখুন, সোমবার কি বিপুল পরিমাণ ভক্তদের ভিড় হয়েছে। তারকেশ্বর মন্দিরে পুজো চলছে, আর এই সময় শ্রাবণ মাসে প্রচুর ভক্ত সমাগম হয় বলে ভক্তদের কিন্তু মন্দিরে বেশিক্ষণ দাঁড়াতে দেওয়া হয় না। তাই মন্দির সংলগ্ন অঞ্চল ভিড় হতে দেওয়া হয় না। প্রশাসন এই ব্যাপারে যথেষ্টই সজাগ থাকে। এটি লক্ষ্মীনারায়ণ মন্দির, যা এখন বন্ধ আছে। বন্ধুরা, তারকেশ্বর মন্দির সংলগ্ন অঞ্চলে আপনি বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টার জন্য এরকম বেশ কটি থাকার রুম পাবেন তিনশো থেকে আটশো টাকার মধ্যে। শ্রাবণী মেলার সময় আপনারা এখানে থাকতে চাইলে দরদাম করে নেবেন বন্ধুরা। এখানে প্রচুর প্রসাদের দোকান আছে যা পঞ্চাশ ও একশো টাকায় পাওয়া যায়।
প্রাচীন রাস মন্দির এটা, তারকেশ্বর মন্দিরের একদম সামনে অবস্থিত এই রাস মন্দির।
খুব সুন্দর।
বন্ধুরা, পুজো দিয়ে খাবার জন্য পেয়ে যাবেন অনেক নিরামিষ হোটেল, নটরাজ হোটেল, লোকনাথ হোটেল, এটা গোস্বামী হোটেল, এখানে নিরামিষ গোস্বামী হোটেল। আমরা খেয়েছিলাম নটরাজ নিরামিষ হোটেলে।
ভেজ মিল কত করে একটু বলুন? ষাট টাকা। ভাত, ডাল, চাটনি, আলু ভাজা, ধোকার ডালনা, পটল।
অনেক রকম পদ থাকলেও বন্ধুরা তীর্থস্থানের খাবার ওই যেমন হয় আর কি। মন্দির সংলগ্ন রাস্তায় এরকম সারা বছরই বিভিন্ন জিনিসপত্রের দোকান পাবেন, তবে এগুলি একটু দরদাম করে তারপর কিনবেন। আর পাশেই পাবেন এরকম অনেক আচারের দোকান। এটা লোকনাথ আচার, তেঁতুল, চালতে, কুল, আম, পাঁচমিশালি বিভিন্ন রকমের আচার আপনার এই দোকানগুলিতে পেয়ে যাবেন বন্ধুরা। আমাদের থেকে একশো গ্রাম কুড়ি টাকা করে নিল এই বেনারস আচার। রাজবাড়ির ঠিক সামনে এটি পার্কিং এরিয়া। আপনারা গাড়ি নিয়ে এলেও এখানে পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। বাবার মাথায় জল ঢেলে ভক্তরা ফিরে চলেছে তাদের বাড়ির উদ্দেশ্যে। জয় তারকনাথের জয় বলে এই ভিডিওটি শেষ করব বন্ধুরা, আর ভিডিও দীর্ঘ করব না। খুব ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।